আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন,
প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইসলাম শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে Islami Andolan বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার উনিশে সেপ্টেম্বর জুমার নামাজের পর বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে আয়োজিত এক সমাবেশ থেকে তিনি একথা বলেন। ফয়জুল করিম বলেন, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে কোনো মুসলমান মুসলমানই হতে পারে না। কাজেই জাতীয় শিক্ষা হওয়া উচিত ধর্মীয় শিক্ষা। তাই প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইসলাম শিক্ষার শিক্ষক নিয়োগ দিতে হবে। যদি নিয়োগ দিতে না চান তাহলে আমরা সরকারকে বাধ্য করব। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আজকে বায়তুল মোকাররমের যে সমস্ত মানুষ নামাজ পড়েছেন, যদি আমরা এই মুসল্লিরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি তাহলে সাহেব অর্থাৎ প্রধান উপদেষ্টা আপনি একদিনও টিকতে পারবেন না। Islami Andolan বাংলাদেশের এই নেতা বলেন, বাংলাদেশ বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ, তাই সরকারের উচিত মুসলমানদের আদর্শ ও নীতিকে সামনে রেখে আইন প্রণয়ন করা। কিন্তু দুঃখের বিষয়, অতীতে এদেশে যারাই শাসকরা ছিল তারা সবসময় ইসলামকে ধ্বংস করার চিন্তাভাবনা করেছে। তিনি বলেন, প্রতিটা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অবশ্যই এই প্রজ্ঞাপন বাতিল করতে হবে। এরপরও যদি গানের শিক্ষক নিয়োগের দুঃসাহস দেখানো হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তার জবাব দেবে। ফয়জুল করিম বলেন, এই গান ভারতের কৃষ্টি কালচার সংস্কৃতি, এটা বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয়, বরং এটা আমাদের জন্য হারাম। সুতরাং কোনো অবস্থাতেই জাতীয়ভাবে হারাম চাপিয়ে দেবেন না। দেশের তৌহিদি জনগণ এটা সহ্য করবে না।